পুজোর আগেই পশ্চিমবঙ্গের কর্মীরা 25% ডিএ পাবেন, হিসাবসহ তথ্য প্রকাশ হলো। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ তথা Dearness Allowance নিয়ে অপেক্ষার মাত্র এক সপ্তাহ। আগামী 4 আগস্ট ডিএ মামলার পরবর্তী শুনানি, আর সেদিনই রাজ্য সরকারের বিরুদ্ধে নালিশ জানাবে রাজ্য সরকারি কর্মীদের আইনজীবী। মহামান্য সুপ্রিম কোর্ট বকেয়ার অন্তত 25% ডিএ মেটানোর নির্দেশ দিলেও সরকারি কর্মীরা কোনো টাকা পাননি। অর্থাৎ এক্ষেত্রে কার্যত আদালত অবমাননার সামিল। আর এই আগস্ট মাসের 4 তারিখে শুনানির দিনই রাজ্যের বিরুদ্ধে কড়া নির্দেশ জারি হওয়ার সম্ভাবনা দেখেছেন রাজ্য সরকারি কর্মীদের এক অংশ, যার জেরে পুজোর আগেই বকেয়া ডিএ টাকা পেতে পারেন সরকারি কর্মীরা। Dearness Allowance case update. বাংলার সরকারি কর্মীদের দৃষ্টি এখন 4 আগস্টের দিকে নিবন্ধ। এই দিনে সুপ্রিম কোর্টের বকেয়া ডিএ মামলার পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। Federation of State Government Employees সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সম্প্রতি একটি তীব্র মন্তব্য করেছেন, যেখানে তিনি বলেছেন যে রাজ্য সরকার এই মামলায় আর কোনো বিশেষ সুবিধা পাবেন না। তিনি মনে করেন সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত সরকারি কর্মীদের পক্ষেই হবে এবং রাজ্য সরকার কর্মীদের সমস্ত বকেয়া মহার্ঘ ভাতার টাকা মেটাতে বাধ্য হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ এবং রাজ্যের অবহেলা। গত 16ই মে 2025-এ সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতার অন্তত 25% বকেয়া, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ পরিশোধের নির্দেশ দিয়েছিল। আদালত 27শে জুনের মধ্যে এই পরিশোধ সম্পন্ন করতে বলেছিল, তবে রাজ্য সরকার এই নির্দেশ অমান্য করেছে। এই অবহেলার কারণে মলয় মুখোপাধ্যায়ের মতে আগামী শুনানিতে সুপ্রিম কোর্ট রাজ্যকে আরও বেশি বকেয়া ডিএ প্রদানের নির্দেশ দিতে পারে। তিনি শেষ শুনানিতে আদালতের কঠোর মনোভাবের কথা উল্লেখ করতে কর্মীদের আশাবাদী করেছেন। এই পরিস্থিতিতে সরকারি কর্মীদের আত্মবিশ্বাস বেড়ে গেছে। তিনি বিশ্বাস করেছেন যে বিচারপতি এবার সঠিক সিদ্ধান্ত নেবেন। মলয় মুখোপাধ্যায়ের আশা ও আক্রোশ। মলয়বাবু আগামী 4 আগস্টের মামলা নিয়ে বড় জয়ের ইঙ্গিত পাচ্ছেন। তিনি আশাবাদী যে পুজোর আগে কর্মীদের অ্যাকাউন্টে বকেয়া ডিএর অন্তত 50% টাকা জমা হবে। এ বিষয়ে তিনি রাজ্য সরকারের উপর তীব্র আক্রমণ চালিয়েছেন। বলে গেছেন যে খেলা মেলা ও দান খয়রাতিতে টাকা খরচে কোনো কার্পণ্য নেই, কিন্তু ডিএ দেওয়ার ক্ষেত্রে সরকার টাকার অভাব দেখাচ্ছে। তিনি জোর দিয়ে বলেছেন যে সরকারকে ডিএ দিতেই হবে। এই আক্রোশ সরকারি কর্মীদের মধ্যে একটি শক্তি সঞ্চার করেছে। তিনি এ বিষয়ে সর্বশক্তি দিয়ে লড়াই করার প্রতিশ্রুতি দিয়েছেন।
আদালত অবমাননার নালিশ ও রাজ্যের যুক্তি। মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার বিষয় তুলে ধরা হবে। তিনি মনে করেন যে এই শুনানিতে তারা সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বেন। এই মামলার যা গতি প্রকৃতি, আজ হোক বা কাল রাজ্যকে সমস্ত বকেয়া টাকা মেটাতেই হবে। আর আগামী 4 আগস্টের শুনানিতে রাজ্য সরকার আরও চাপে পড়তে পারে। অন্যদিকে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় পুনর্নির্বাচনার আবেদন করেছেন। তাদের যুক্তি হলো বকেয়া ডিএ মেটাতে প্রয়োজন অর্থের বাজেট বরাদ্দ নেই এবং এর জন্য আরও অন্তত 6 মাস সময় দরকার। পেন ডাউন প্রোগ্রাম ও কর্মীদের প্রতিবাদ। গত 27শে জুন রাজ্য সরকার বকেয়া ডিএ না দেওয়ায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী সংগঠন কোঅর্ডিনেশন কমিটি পেন ডাউন কর্মসূচি তথা প্রতীকী কর্মবিরতি প্রোগ্রাম ঘোষণা করেছে। এই প্রতিবাদ সরকারি কর্মীদের মধ্যে একটি ঐক্যের সৃষ্টি করেছে আর ধীরে ধীরে এই আন্দোলনের তীব্রতা বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছে, যা রাজ্য সরকারকে চাপে ফেলতে পারে। সরকারি কর্মীদের পূর্ণাঙ্গ কর্মবিরতি রাজ্যের সমস্ত প্রশাসনিক কাজ আটকে যেতে পারে। এবার কর্মীরা এই নিয়ে কী সিদ্ধান্ত নেয় সেটাই দেখার। 4 আগস্টের শুনানি রাজ্য সরকার এবং সরকারি কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। সরকারি কর্মী তথা মলয় মুখোপাধ্যায়ের আশা হলো এই শুনানিতে কর্মীদের পক্ষে সিদ্ধান্ত আসবে। পুজোর আগে বকেয়া ডিএ পাওয়ার তাদের জীবনে একটি বড় স্বস্তি আনবে। অন্যদিকে রাজ্য সরকার ও রাজ্যের আর্থিক অবস্থার কারণ দেখিয়ে আরও 6 মাস সময় চেয়ে আবেদন জানাবে এবং তার পক্ষে যুক্তি উপস্থাপনা করবে। বিপরীতে রাজ্য সরকারি কর্মীরাও নিজেদের সপক্ষে যুক্তি দেবে। এবার এটাই দেখার মহামান্য বিচারপতি এই নিয়ে কী সিদ্ধান্ত নেন।